প্রিয় ভাইরা, মা বোনেরা, পবিত্র রজব মাস চলছে। এই পবিত্র রজব মাসের মধ্যে যদি এশারের নামাজ পড়ে দুইটা জিকির আপনারা করতে পারেন, কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হয়ে যাবে, চতুর্দিক থেকে রিজিকের ব্যবস্থা আল্লাহ রব্বুল আলামিন করে দিবেন। আপনার সকল অভাব অনটন, দারিদ্রতা, বিপদ বালা মুসিবতকে আল্লাহ রব্বুল আলামিন দূর করে দিবেন। আল্লাহু আকবার। প্রিয় ভাইরা, মা বোনেরা, কোনো বান্দা যখন দুনিয়ায় বসে এই দুইটি জিকির করে, তখন আল্লাহ রব্বুল আলামিনের আসমানের সমস্ত দরজাগুলো খুলে যায়, এমনকি আল্লাহ তাআলার আরশে আজিমের সমস্ত পর্দাগুলো উঠে যায়। আল্লাহু আকবার। এই আমল করে বান্দা আল্লাহর কাছে তখন যা চায় আল্লাহ রব্বুল আলামিন তখন সেই বান্দার সমস্ত চাওয়াগুলোকে পূরণ করে দেন। আল্লাহু আকবার। এজন্যে আমার প্রিয় ভাইয়েরা, মা বোনেরা, আপনাদেরকে অনুরোধ করে বলবো, যদি আপনাদের আসলেই অনেক বেশি অভাব অনটন থাকে, আর্থিক সমস্যার মধ্যে যদি আপনারা পড়ে থাকেন, অনেক টাকা পয়সা ঋণ করে ফেলেছেন, কোনো ব্যবস্থা পাচ্ছেন না যে আপনি ঋণের টাকাগুলো পরিশোধ করবেন, যেদিকেই যান সেদিকেই ব্যর্থ হয়ে যাচ্ছেন, দেখা যাচ্ছে ব্যবসা বাণিজ্য শুরু করেছেন কিন্তু কোনো বেচা বিক্রি হয় না, আয় উন্নতি হয় না, হতাশ হয়ে যাচ্ছেন, কি করবেন কিছুই আপনি বুঝতে পারছেন না। তাহলে প্রিয় ভাইয়েরা, মা বোনেরা, আমি আপনাদেরকে একটু অনুরোধ করে বলবো, যেহেতু সম্মানিত মাস চলছে, শবে মেরাজের মাস, রজব মাস চলছে, বরকতি মাস চলছে, এজন্য প্রিয় ভাইয়েরা, মা বোনেরা, যদি আপনারা আল্লাহ রব্বুল আলামিনের উপরে পরিপূর্ণ ভরসা রেখে, বিশ্বাস রেখে আজকের এই স্পেশাল বিশেষ দুইটি জিকির শুধুমাত্র এশারের নামাজটা পড়ে যদি করতে পারেন, ভাগ্য পরিবর্তন হবে, কপাল খুলে যাবে। আপনারা আল্লাহর কাছে আমলটি করে দুইটি জিকির পাঠ করে, আমি যেই নিয়মে বলবো সেই নিয়মে দুইটি জিকির পাঠ করে যদি আল্লাহর কাছে দুহাত তুলে চাইতে পারেন, অবশ্যই আল্লাহ রব্বুল আলামিন আপনাকে খুশি করে দিবেন, আপনার জীবনে অনেক বড় উপকার হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। প্রিয় ভাইরা, মা বোনেরা, এ সমস্ত আমল করে বান্দা কিন্তু অলৌকিক সাহায্য পেয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে কুদরতি ভাবে, গায়েবী ভাবে ধন সম্পদ দিয়েছেন, টাকা পয়সা দিয়েছেন, অর্থ কড়ি দান করেছেন, এমন কিছু আল্লাহ রব্বুল আলামিন তাকে দিয়েছেন যা সে মৃত্যু পর্যন্ত খেয়েও শেষ করতে পারে নাই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এজন্যে অবশ্যই প্রিয় ভাইরা, মা বোনেরা, আজকের এই ভিডিওটি আপনারা একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন, শুনবেন এবং সে মতে আমল করার চেষ্টা করবেন। তবে তার আগে বলবো, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে দয়া করে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিবেন। এখানে লাইক বাটন আছে, আপনারা একটু লাইক বাটনে প্রেস করে দিবেন, আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, নোটিফিকেশনটি আপনারা অল করে দিবেন। প্রিয় ভাইয়েরা, মা বোনেরা, তাহলে চলুন আমি আপনাদেরকে আমলের নিয়মটি বলে দেই। তবে তার আগে আবারও বলতে চাই, প্রিয় ভাইয়েরা, মা বোনেরা, হতাশ হবেন না, নৈরাশ হবেন না। আল্লাহ রব্বুল আলামিনের উপর একটু ভরসা রাখেন, একটু ধৈর্য ধরেন, আর আল্লাহর কাছে এই আমলটি করে দুহাত তুলে চান, অনুনয় বিনয় করেন, চোখের পানি ছেড়ে দিয়ে কান্নাকাটি করেন। ইনশাআল্লাহ তাআলা আমার আল্লাহর কাছে কোনো কিছুর অভাব নাই, শুধু আপনার চাইতে হবে। সঠিক নিয়মে যদি আপনি আমলটি করে চাইতে পারেন, অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে নৈরাশ করবেন না, আপনি হতাশ হবেন না, এতটুকু বলতে পারে ইনশাআল্লাহ তাআলা। তাহলে আসুন আমি আপনাদেরকে আমলের নিয়মটি বলে দিই। এই আমলটি করার জন্য আপনারা প্রথমে এশারের নামাজটা পড়ে নেবেন। এশারের নামাজটা পড়ে 2 রাকাত নফল নামাজ পড়বেন। এশারের নামাজ পড়ে আপনারা 2 রাকাত নফল নামাজ পড়বেন। নফল নামাজ পড়ে যায় নামাজের মধ্যে বসে যাবেন। বসার পরে তিনবার আপনারা দুরূদ শরীফ পাঠ করবেন। আপনারা নামাজের দুরূদ ইব্রাহিম পড়বেন, অথবা একেবারে ছোট্ট দুরূদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই দুরূদটি আপনারা পাঠ করবেন। এরপরে তিনবার ইস্তিগফার পাঠ করবেন। জীবনের, যৌবনের, অতীতকালের সমস্ত গুনাহের জন্য আপনারা ইস্তিগফার পাঠ করবেন। আপনারা পড়বেন আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এইভাবে করে করে আপনারা ইস্তিগফার তিনবার পড়ে নেবেন। এরপরে প্রিয় ভাইয়েরা, মা বোনেরা, দুরূদ শরীফ এবং ইস্তিগফার পাঠ করার পরে 1 নম্বরে আপনারা যে জিকিরটি করবেন 100 বার, সেই জিকিরটি হলো ইয়া রহমানু ইয়া আল্লাহ, ইয়া রহমানু ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহমান, ইয়া রহমান। এই নামের সঙ্গে আপনারা ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ এটা যোগ করে দিবেন। এইভাবে পড়বেন ইয়া রহমানু ইয়া আল্লাহ, ইয়া রহমানু ইয়া আল্লাহ, ইয়া রহমানু ইয়া আল্লাহ। তাসবিহ থাকলে এরকম তাসবিহ দানা নিয়ে নিয়ে আপনারা 100 বার পড়বেন ইয়া রহমানু ইয়া আল্লাহ।
এরপরে যেই দোয়াটি পাঠ করলে আল্লাহ তাআলার রিজিকের ভান্ডার খুলে যায়, বান্দা বান্দিদের জন্য রিজিকের দুয়ার আল্লাহ তাআলা উন্মুক্ত করে দেন, সেই দোয়াটি আপনারা 100 বার পড়বেন। আর যদি সময় না থাকে তাহলে 7 বার পড়বেন। আমি বলবো আপনারা 100 বার পাঠ করার চেষ্টা করবেন। সেই দোয়াটি হলো ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম লা ইলাহা ইল্লা আনতা বিরহমাতিকা আস্তাগীস। ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম লা ইলাহা ইল্লা আনতা বিরহমাতিকা আস্তাগীস। এই দোয়াটি আপনারা 7 বার অথবা 100 বার পড়ার চেষ্টা করবেন। তারপরে সর্বশেষ আবারও 3 বার দরুদ শরীফ পাঠ করে দুহাত তুলে আল্লাহর কাছে অনুনয় বিনয় করে আপনার রিজিকের জন্যে, আপনার অভাব অনটন দূর করার জন্যে আল্লাহর কাছে বিশেষভাবে দোয়া করবেন, মুনাজাত করবেন। দেখবেন অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন, আপনি যদি শতভাগ বিশ্বাস নিয়ে ইয়াকিন রেখে করতে পারেন, আল্লাহ তাআলা আপনার অভাব অনটন, দারিদ্রতা, ঋণ থাকলে সেই ঋণ মুক্তির ব্যবস্থাও করে দিবেন ইনশাআল্লাহ তাআলা। তাহলে আমি আপনাদেরকে আবারও একটু সংক্ষেপে নিয়মটা বলে দিচ্ছি। প্রথমে আপনারা এশারের নামাজটা পড়ে নেবেন। প্রথমে আপনারা এশারের নামাজটা পড়ে এরপরে আপনারা 2 রাকাত নফল নামাজ আদায় করবেন। প্রথমে আপনারা এশারের নামাজটা পড়বেন, এরপরে 2 রাকাত নফল নামাজ আদায় করে যায় নামাজের মধ্যে বসে যাবেন। বসার পরে 1 নম্বরে 3 বার দুরূদ শরীফ পাঠ করবেন। নামাজের দুরূদ, দুরূদ ইব্রাহিম পড়তে পারেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই নামাজের দুরূদ, দুরূদ ইব্রাহিম 3 বার পড়ার চেষ্টা করবেন, অথবা একেবারে ছোট্ট দুরূদ 3 বার পড়বেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অবশ্যই আল্লাহ রসুলের প্রেম নিয়ে, মহব্বত নিয়ে, ভালোবাসা নিয়ে নিয়ে আপনারা আল্লাহ রসুলকে খুশি করার জন্য, সন্তুষ্ট করার জন্য দরুদ শরীফগুলো পাঠ করবেন। তারপরে 3 বার ইস্তিগফার পাঠ করবেন, একেবারে ছোট্ট ইস্তিগফার পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এরপরে আপনারা 1 নম্বরে আল্লাহ পাক রব্বুল আলামিনের গুণবাচক সিফাতি শ্রেষ্ঠ বরকতপূর্ণ ফজিলতপূর্ণ এই নামটি 100 বার পাঠ করবেন। 100 বার পাঠ করবেন এইভাবে, ইয়া রহমানু ইয়া আল্লাহ, ইয়া রহমানু ইয়া আল্লাহ, ইয়া রহমানু ইয়া আল্লাহ। এরপরে 2 নম্বরে যেই দোয়াটি পাঠ করলে আল্লাহ তাআলার রিজিকের ভান্ডার খুলে যায়, আল্লাহ তাআলার রিজিকের যেই ভান্ডার রয়েছে সেটা আপনার জন্য খুলে যাবে, উন্মুক্ত হয়ে যাবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তাহলে 2 নম্বরে আপনারা এই দোয়াটি 100 বার পড়বেন অথবা 7 বার পড়বেন। সেই দোয়াটি হলো ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম লা ইলাহা ইল্লা আনতা বিরহমাতিকা আস্তাগীস। এই দোয়াটি আপনারা 7 বার অথবা 100 বার পড়ে আবারও সর্বশেষ দুরূদ শরীফ পড়ে মুনাজাত দিবেন ইনশাআল্লাহ তাআলা। এইভাবে করে করে যদি কয়েকদিন আমলটা করতে পারেন, অবশ্যই আল্লাহ তাআলা আপনার অভাব দূর করবেন, আপনার রিজিকের পেরেশানি দূর করবেন, সমস্ত বিপদ থেকে উদ্ধার করবেন। আল্লাহ তাআলা চতুর্দিক থেকে আপনার রিজিকের ব্যবস্থা কুদরতিভাবে অলৌকিকভাবে ইনশাআল্লাহ তাআলা করে দিবেন। সেই বিশ্বাস নিয়ে, সেই ইয়াকিন নিয়ে আপনাদেরকে আমলটি করতে হবে। তাহলে আশা করি প্রিয় ভাইয়েরা বা বোনেরা, আপনারা আজকের এই আমল সম্পর্কে বুঝতে পেরেছেন, শিখতে পেরেছেন। আল্লাহ তাআলা আমাদেরকে এই আমলগুলি সঠিকভাবে করার তৌফিক দান করুন, আমিন।